আল্লাহ পাক বলেন, "ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন।" যদি কোনো মানুষের স্ত্রী থাকা অবস্থায় অন্য কোনো মহিলার সঙ্গে তার খারাপ কোনো সম্পর্ক থাকে, অথবা একজন স্ত্রীর যদি তার স্বামী থাকা অবস্থায় আরেকজন পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক থাকে, তাহলে তাদের জীবন কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, তাদের সব কিছু বরবাদ হয়ে যাবে, জীবনে কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না।
والذين هم لأماناتهم وعهدهم راعون।
জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আমানতের খিয়ানত করে না, আল্লাহর হুকুমনামা যারা আদায় করে, রমজান মাসে রোজা রাখে, যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করে, হজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম যারা পালন করবে, আমি রসুল কথা দিলাম, যারা যাদের নিজের চক্ষুটাকে হেফাজত করবে, জবানটাকে হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, আমি রসুল তাদের খেয়ানতের দায়িত্ব, আমি রসুল তাদের দায়িত্ব নিয়ে নিলাম। আমি রসুল তাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। যদি বলেন সুবহান। রসুল ওয়াদা দিয়েছেন, যারা নিজের চক্ষু, নিজের জবান, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। এই তিনটা জিনিসের কারণে আজকে সমাজের মধ্যে অপরাধ বেড়েই যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? চোখ দ্বারা অপরাধ হয়, জবান দ্বারা অপরাধ হয়, লজ্জাস্থান দ্বারা অপরাধ হয় কি হয় না? এটা হচ্ছে মূলনীতি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, জোরে বলি আমিন।